কৃষক ইতিহাস পাঠ করতে অনুরোধ জানাই।
যখন পুরো উপমহাদেশ শোষণ আর নিপীড়নের আগুনে দাউ দাউ করে পুড়ছিল, সাধারণ মানুষের কণ্ঠস্বর ছিল স্তব্ধ, তখন একজন মানুষ হয়ে উঠলেন প্রতিবাদের এক জীবন্ত প্রতিচ্ছবি। কোনো রাজসিংহাসনের মোহে নয়, তিনি মানুষের মুক্তির জন্য বেছে নিলেন সংগ্রামের কণ্টকাকীর্ণ পথ। লড়াই করার সাহসী সিদ্ধান্ত হয়ে উঠলেন গরিব মেহনতি মানুষের কণ্ঠস্বর, কারণ তার জীবন ছিল আপোষহীন সংগ্রামে পূর্ণ। তিনি ছিলেন নিপীড়িত জনতার আশ্রয়। তার সংগ্রাম ছিল নিস্তব্ধ মানুষের জন্য আলোর দিশা। তিনি শুধু রাজনীতিবিদ বা আন্দোলনের নেতা ছিলেন না, তিনি ছিলেন কৃষকদের বন্ধু, তিনি ছিলেন মেহনতি মানুষের শক্তি, খেটে খাওয়া মানুষের সংগ্রামের অটুট প্রতীক। তার জীবনের প্রধান লক্ষ্যই ছিল বাংলার নিপীড়িত মানুষের জন্য অবিরাম লড়াই আর শোষণের বিরুদ্ধে সাহসী প্রতিবাদ। যিনি কখনোই ক্ষমতার পেছনে ছুটেননি, বরং জীবনের শেষ দিন পর্যন্ত লড়াই করে গেছেন দরিদ্র, অসহায়, খেটে খাওয়া মানুষের জন্য। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন the rebel মাওলানা মাওলানা আবদুল হামিদ খান ভাসানী, যিনি উনিশশো ছিয়াত্তর সালে ছিয়ানব্বই বছর বয়সে রাজশাহী থেকে পায়ে হেঁটে শত শত মাইল পথ অতিক্রম করে তিনি নেতৃত্ব দিয়েছিলেন ঐতিহাসিক ফারাক্কা লং মার্চে। এই পদযাত্রা ছিল শুধু বাংলাদেশের পানির অধিকার রক্ষার দাবি নয়, এ ছিল নিপীড়িত মানুষের পক্ষে তার অবিচল সংগ্রামের এক জ্বলন্ত প্রতীক। তার বুকে ছিল সাহস, মনে ছিল অটল বিশ্বাস। এই দুই মিলে সৃষ্টি হয়েছিল এক সংগ্রামী সুর, যা আজও বাজে জাতির হৃদয়ের গভীরে। আজকের ভিডিওতে আমরা জানব কেন মাওলানা ভাসানী ছিলেন বাংলাদেশের ইতিহাসের এক অমলিন নায়ক আর নিপীড়িতদের জন্য এক বিদ্রোহী কিংবদন্তি নেতা। তার সংগ্রামী জীবন, বাংলার প্রতি তার অবদান এবং সাধারণ মানুষের জন্য তার নিঃস্বার্থ নিবেদন, যা আজও আমাদের জন্য একটি অনুপ্রেরণা হয়ে রয়েছে। আঠারোশো আশি সালের বারোই ডিসেম্বর সিরাজগঞ্জ জেলার এক ক্ষুদ্র পল্লীতে জন্ম নিয়েছিলেন মাওলানা ভাসানী। জন্মের আগেই বাবাকে হারান। শৈশব কেটেছে দরিদ্র, বঞ্চনা আর সংগ্রামের মধ্য দিয়ে।
সাধারণ গ্রামের ছেলে, কিন্তু তার চিন্তা ছিল অসাধারণ। ইসলাম ধর্মীয় শিক্ষার হাত ধরে তার জীবনে আসে আত্মসচেতনতা, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার অনুপ্রেরণা। শুরুটা হয় স্থানীয় মক্তবে, এরপর গরিব অসহায় ছেলেদের জন্য প্রতিষ্ঠিত মাজাহারুল উলুম মাদ্রাসা। সেখান থেকেই তার ভেতরে জন্ম নেয় প্রতিবাদী মন। তরুণ ভাসানী তখন থেকেই বুঝতে শুরু করেন, সমাজের এই বৈষম্য, এই বঞ্চনা, এটা কেবল ব্যক্তিগত সমস্যা নয়, এটা একটা গোটা সমাজ ব্যবস্থার সমস্যা এবং এই ব্যবস্থার বিরুদ্ধে শক্ত হয়ে দাঁড়াতে হবে। এই উপলব্ধিই তাকে নিয়ে যায় ভারতবর্ষের অন্যতম রাজনৈতিক চেতনার কেন্দ্রে, দারুল উলুম দেওবন্দ। সেখানে তিনি শিখেছিলেন শুধু ধর্ম নয়, শিখেছিলেন কিভাবে মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হয়। মাওলানা ভাসানীর জীবনের প্রতিটি ধাপ ছিল মানুষের পাশে দাঁড়ানোর এবং শোষণের বিরুদ্ধে আওয়াজ তোলার। দেওবন্দ থেকে ফিরে এসে ভাসানী গিয়েছিলেন আসামে। সেই সময় আসাম ছিল মুসলমানদের জন্য এক জটিল রাজনীতি ও জাতিগত বৈষম্যের ক্ষেত্র। বিশেষ করে প্রবর্তিত হয়েছিল এক নির্মম ব্যবস্থা, লাইন সিস্টেম। এই লাইন সিস্টেমে মুসলিম কৃষকদের নিজেদের বসবাস স্থল থেকেও উৎখাত করা হচ্ছিল, ভূমিহীন করা হচ্ছিল হাজারো পরিবারকে। ভাসানী এটিকে মেনে নেননি। তিনি বুঝেছিলেন এই প্রথা আসলে একটি চক্রান্ত, ভূমি ও ভোট থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র। তিনি একাই দাঁড়িয়ে যান এই অন্যায়ের বিরুদ্ধে, সংগঠিত করেন কৃষক সমাজ, গড়ে তোলেন গণ আন্দোলন। প্রশাসনের চাপে, পুলিশের দমন নীতির মাঝেও তিনি গর্জে উঠেছিলেন এদেশের মাটি এদেশের মানুষের জন্য। ভাসানী শুধু নেতা নন, তিনি ছিলেন আশার প্রতীক। তিনি দেখিয়ে দিয়েছিলেন ধর্মীয় নেতা হয়েও কিভাবে শোষণের বিরুদ্ধে গণ আন্দোলনের নেতৃত্ব দেওয়া যায়। আসামের আন্দোলন ছিল তার রাজনৈতিক জীবনের প্রথম সাফল্য, যা তাকে জনগণের চোখে পরিণত করে একটি প্রতিরোধের নাম হিসাবে। এই সময়েই মানুষ তাকে ডাকতে শুরু করে মজলুম জননের বন্ধু নামে, কারণ তিনি ছিলেন তাদেরই কণ্ঠস্বর যাদের কোনো কণ্ঠ ছিল না, ছিল না প্রতিরোধ করার শক্তি। পাকিস্তান প্রতিষ্ঠার পর শুরু হলো নতুন আরেক সংগ্রাম, অধিকার আর স্বীকৃতি রক্ষার লড়াই। পূর্ব বাংলার মানুষ ভেবেছিল স্বাধীনতা মানেই মুক্তি, কিন্তু শাসন ব্যবস্থায় বুঝিয়ে দিলেন স্বাধীনতা মানে মুক্তি নয়। এই বৈষম্যের বিরুদ্ধে যিনি প্রথম কণ্ঠ তুলেছিলেন তিনি ছিলেন মাওলানা ভাসানী। তিনি বলেছিলেন, এই পাকিস্তান যদি শোষণের পাকিস্তান হয় তবে এ পাকিস্তান চাই না। উনিশশো আটচল্লিশ সাল সরকার ঘোষণা দিল উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা।
Let me make it very clear to you, leave no doubt.
That the state language of Pakistan is going to be Urdu and no other language.
আর এরপর ক্ষোভে ফুঁসে উঠল বাঙালিরা। মাতৃভাষা রক্ষায় পথে নামলো তরুণরা। ভাসানী তখন বলেছিলেন, নিজের ভাষা ছেড়ে জাতি বাঁচে না, আমরা রক্ত দিতে রাজি, কিন্তু নিজের ভাষার অধিকার ছাড়ব না। তিনি সরাসরি ভাষা আন্দোলনের পক্ষে অবস্থান নিলেন, ছাত্রদের উজ্জীবিত করলেন, শাসকদের চোখে চোখ রেখে বললেন, এই অন্যায় মানা হবে না। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে যখন ঢাকার রাজপথে রক্ত ঝরল, তখন মাওলানা ভাসানী ছিলেন সেই কণ্ঠস্বর, যে কণ্ঠস্বর শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের ভেতর আশা জাগায়। তিনি ছিলেন সেই বিরল নেতা যিনি জনগণের ভাষা, সংস্কৃতি আর অধিকার রক্ষার প্রশ্নে কোনো আপোষ করেন। ভাসানীর এই ভূমিকা ছিল বাঙালি জাতীয়তাবাদের বীজ রোপণের একটি শক্তিশালী পদক্ষেপ। এখান থেকেই জন্ম নেয় স্বাধীনতার স্বপ্ন, স্বাধীন চেতনার আত্মবিশ্বাস। বাংলার কৃষক যারা ধান ফলায়, মাছ ধরে, চাষ করে, তাদের পক্ষে দাঁড়িয়েছিলেন যিনি, তিনি মাওলানা ভাসানী। তিনি ছিলেন সেই নেতা যার রাজনীতি শুরু হয়েছিল মসজিদের মিনার থেকে আর শেষ হয়েছিল ধান ক্ষেতের কাদায় পা রেখে। তিনি বলতেন, যে শাসন শোষণ করে সে শাসন নয়, তা প্রতারণা। উনিশশো পঞ্চাশের দশকে তিনি গড়ে তোলেন কৃষক আন্দোলন, যার মাধ্যমে দাবি তুললেন ভূমির মালিক হবে চাষি, মজুরি পাবে শ্রমিক, আর বেঁচে থাকবে মজলুমেরা। এই সময়েই তিনি তৈরি করলেন মজলুম জনতার জন্য একটি নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম এবং আওয়ামী মুসলিম লীগ থেকে বেরিয়ে এসে গড়ে তুললেন নতুন একটি রাজনৈতিক পথ। উনিশশো সাতান্ন সাল কাগমারী সম্মেলনে তিনি বললেন এক ঐতিহাসিক কথা, আসসালামু আলাইকুম পাকিস্তান। এই বিদায় সম্ভাষণ ছিল ঔপনিবেশিক শোষণের বিরুদ্ধে তার প্রতিবাদের প্রতীক। এটি শুধু একটি বক্তৃতা ছিল না, ছিল একটি সাহসী রাজনৈতিক ঘোষণা, যেখানে স্পষ্ট করে বলা হলো, এই রাষ্ট্র যদি মানুষের অধিকার না দেয় তাহলে সেই রাষ্ট্রকে বিদায় জানাতে হবে। মাওলানা ভাসানী কখনো সংসদের আরামে বসে রাজনীতি করেননি। তিনি রাজনীতি করতেন ধান খেতে, শ্রমিকের পাশে, শোষিতের ঘামে। তার চোখে রাজনীতি ছিল সেবা, সংগ্রাম আর আত্মত্যাগের নাম। এই আদর্শ থেকেই তিনি গড়ে তুললেন ন্যাপ, যেখানে তিনি শুধু ক্ষমতা নয়, দাবি করলেন ন্যায়ের প্রতিষ্ঠা। তিনি ছিলেন মুসলিম জনতার সেই কণ্ঠস্বর যিনি সবসময় বলতেন, আমি শোষিতের পক্ষে, যেখানেই অন্যায় সেখানেই আমি।
উনিশশো ছিয়াত্তর সালের ষোলোই মে, এই তারিখটি ইতিহাসে লেখা থাকবে সাহস ও প্রতিবাদের অক্ষরে। এই দিনই মাওলানা ভাসানীর নেতৃত্বে শুরু হয় ফারাক্কা বাঁধ বিরোধী লং মার্চ। লক্ষ্য ছিল একটাই, ভারতের ফারাক্কা বাঁধ খুলে দেওয়া হোক, যেন পদ্মার প্রবাহে আবার প্রাণ ফিরে আসে। এই লং মার্চ ছিল শুধু একটি প্রতিবাদ নয়, এ ছিল নিপীড়িত মানুষের প্রাণের আহ্বান। হাজার হাজার মানুষ, কৃষক, শ্রমিক, ছাত্র সবাই রওনা দিয়েছিল রাজশাহী থেকে যাত্রা শুরু করে ফারাক্কার উদ্দেশ্যে। প্রচণ্ড রোদ, ধুলোবালি আর ভয়কে উপেক্ষা করে তারা হাঁটছিল, কারণ তাদের সঙ্গে ছিল সেই ছিয়ানব্বই ঊর্ধ্ব বয়সের বৃদ্ধ নেতাটি, যিনি শুধু কথায় নয়, কাজে ছিলেন বিপ্লবের নাম। তিনি হুঙ্কার দিয়ে বলেছিলেন, ফারাক্কা বন্ধ কর, নইলে আমি এসে বন্ধ করে দেব। এটা ছিল না শুধুই হুমকি, ছিল বাস্তব প্রতীক্ষা। এই লং মার্চে তার বয়স ছিল ছিয়ানব্বই ঊর্ধ্ব, কিন্তু তার মন ছিল বিশের তরুণের মতো। জেগে উঠেছিল বাংলার মানুষ। তিনি দেখিয়েছিলেন কিভাবে একজন মানুষ সারা দেশকে একত্রিত করতে পারে, কিভাবে শাসকের বিরুদ্ধে কথা বলতে হয়, আর কিভাবে নিঃস্ব মানুষের অধিকার রক্ষা করতে হয়। এই আন্দোলন ছিল এক নজির, যেখানে কোনো দলীয় রং ছিল না, ছিল শুধু মানুষের দাবি। লং মার্চ ছিল মাওলানা ভাসানীর জীবনের এক বিশাল মাইল ফলক, যেখানে তিনি প্রমাণ করলেন বয়স নয়, আদর্শই বড় শক্তি। মাওলানা ভাসানী ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলার দুই প্রজন্মের দুই নায়ক, একজন আদর্শের অগ্নিবিন্দু, অন্যজন স্বাধীনতার রূপকার। ভাসানী শেখ মুজিবকে শুধু রাজনৈতিক সহযোদ্ধা হিসেবেই দেখেননি, বরং ভবিষ্যতের একজন বড় নেতা হিসেবে গড়ে তুলতে সহায়তা করেছেন। তাদের সম্পর্ক ছিল গভীর, জটিল এবং রাজনৈতিক ইতিহাসে অনন্য। তাদের একসাথে পথ চলা শুরু হয়েছিল পাকিস্তানি শাসন ব্যবস্থার বিরুদ্ধে সংগ্রামের মাধ্যমে। কিন্তু সময়ের প্রবাহে রাজনৈতিক সিদ্ধান্ত ও মতাদর্শের পার্থক্য তাদের আলাদা করে ফেলে। উনিশশো সাতান্ন সালে মাওলানা ভাসানী আওয়ামী লীগ ভেঙে গঠন করেন national awami party, ন্যাপ। তার দৃষ্টিতে আওয়ামী লীগের মধ্যে তখন ঢুকে পড়েছিল সুবিধাবাদ ও পুঁজিবাদী ধারা, যা তার সমাজতান্ত্রিক বিশ্বাসের সঙ্গে সাংঘর্ষিক ছিল। স্বাধীনতা যুদ্ধের আগে পরে শেখ মুজিবের অনেক সিদ্ধান্ত নিয়েও প্রশ্ন তুলেছিলেন ভাসানী, কিন্তু তবুও দেশের বৃহত্তর স্বার্থে তিনি কখনো ব্যক্তিগত বিরোধকে সামনে আনেননি। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় মাওলানা ভাসানী বিদেশ থেকেই পাকিস্তান বিরোধী অবস্থান নেন এবং বাংলাদেশের মুক্তির পক্ষে সমর্থন যোগান।
তিনি বলেছিলেন, আমি রাজনীতি করি গরিবের জন্য, মুজিবও যদি তাদের পক্ষে কাজ না করে আমি তার বিরোধিতা করব। এই এক বাক্যই ফুটে ওঠে তাদের সম্পর্কের সারমর্ম। ভালোবাসা, সমর্থন, আবার প্রয়োজন হলে দ্বিমত, কিন্তু সবকিছুর ঊর্ধ্বে ছিল দেশ ও জনগণ। এটাই ছিল ভাসানী মুজিব সম্পর্ক, নেতৃত্বের দুই পথ, কিন্তু লক্ষ্য একটাই, বাংলার মুক্তি। মাওলানা ভাসানীর রাজনীতি ছিল সাধারণ মানুষের জন্য। তিনি কখনো ক্ষমতার পিছনে দৌড়াননি, বরং মানুষের পাশে দাঁড়িয়ে তাদের কষ্টের সঙ্গী হয়েছেন। প্রকৃতপক্ষে তিনি নিজেকে সাধারণ মানুষের নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। তার জীবন ছিল এক অতুলনীয় সংগ্রাম গরিব, কৃষক, শ্রমিকদের জন্য। তিনি বিশ্বাস করতেন যে যারা সংগ্রাম করেন তাদের জন্যই মুক্তি আসে। তার সংগ্রাম ছিল বৈষম্য, দুর্নীতি এবং শোষণের বিরুদ্ধে। উনিশশো পঞ্চাশের দশকে তিনি গড়ে তোলেন মাওলানা ভাসানী ফাউন্ডেশন, যার মাধ্যমে সাধারণ মানুষের স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং সামাজিক অধিকার নিশ্চিত করার জন্য নানা প্রকল্প বাস্তবায়ন করা হয়েছিল। ভাসানী কখনো শহরের প্যালেস বা সরকারি দফতরকে প্রাধান্য দেননি, বরং তার আস্থাভাজন সমর্থকরা তাকে চেনেন গ্রামের মাটির ঘরে, যেখানে তিনি গরিবদের সঙ্গে বসে খেতেন, তাদের সমস্যাগুলো শুনতেন। তার ভাষায়, এ পৃথিবী যদি আমরা বদলাতে পারি তাহলে আমাদের একমাত্র লক্ষ্য পূর্ণ হবে। যে মানুষটি নিজের জন্য নয়, শুধু মানুষের জন্য লড়াই করে গেছেন, সেই মানুষটি উনিশশো ছিয়াত্তর সালের সতেরোই নভেম্বর শ্রীমঙ্গলে তার নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যু ছিল শুধু একটি ব্যক্তির জীবনের অবসান নয়, এটি ছিল বাংলাদেশের ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায়ের অবসান। আজও মাওলানা ভাসানী জীবিত তার আদর্শে, তার কাজের মাধ্যমে। তিনি শুধু বাংলাদেশের ইতিহাসের একটি অধ্যায় নন, তিনি এক চিরকালীন প্রেরণার উৎস, যিনি সবসময় দেশ ও জনগণের মঙ্গলের কথা ভাবতেন। মাওলানা ভাসানীর জীবন ছিল এক অধ্যায়, সংগ্রাম, ত্যাগ এবং মানুষের জন্য নিবেদিত। তার অবদান বাংলার ইতিহাসে চিরকাল অম্লান থাকবে। তিনি ছিলেন এবং থাকবেন আমাদের হৃদয়ে।